ভিডিও করার নাম করে তুই এরকম করছিস কেন? ভিডিও করার নাম করে তুই এরকম করছিস কেন?
ওই জন্য আজকেই বলছি I love you,
তোকে বন্ধু ভাবতাম, তুই এরকম করলি?
I love you.
তোকে বন্ধু ভাবতাম, তুই এরকম করলি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বেশ, আমার ভাল লাগছে না এসব ভিডিও করার নাম করে তুই এরকম করছিস। বেশ, আমার ভাল লাগছে না এসব ভিডিও করার নাম করে তুই এরকম করছিস।
আমি বান্ধবী তুই বন্ধু, তাই তো?
অবভিয়াসলি,
হ্যাঁ, আমি বান্ধবী তুই বন্ধু, তাই তো?
অবভিয়াসলি।
হ্যাঁ, তুই একটা আমি একটা, দেখ দুজনে দুটো মন নিয়ে এসেছি আমি। I really love you.
তোকে বন্ধু ভাবতাম, তুই শেষ পর্যন্ত এরকম করলি।
তুই হ্যাঁ বললি কেন?
हाय हाय इतना सुकून।
আমি অ্যাকসেপ্ট করবো না।
কেন করবি না?
করবো না, আমি অ্যাকসেপ্ট করবো না।
কেন করবি না?
করবো না।
চল কোথাও একটা যাবো, কোনো ঘরে ঘরে। আমি কি ওসব কোনো গিয়েছি বল?
हे रहा नहीं जाता।
হেই বেবে, আমি কিন্তু তোমরা আমার সাবস্ক্রাইবার। তো বেবে সবার ফার্স্টে এটা তোমাদেরকে বলে নি, এই বছরে হয়তো এটা লাস্ট ভিডিও, ঠিক আছে? তো সবাইকে বলে নি হ্যাপি নিউ ইয়ার ভাই, ঠিক আছে?
अच्छा।
সবাই ভালো করে কাটিও। আর এই যে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, হয়তো তোমরা ট্রেলার, টাইটেল, থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো যে বেবে এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে। হাতে রয়েছে গোলাপ, ঠিক আছে? তো কি করব আমি নিজেও জানি না কি করবো, ঠিক আছে?
ठीक है।
একটা ফ্রেন্ড মানে একটা বান্ধবী আসবে, ঠিক আছে? ওইখানে আসবে, কটা রিলস করার জন্য ডেকেছি। তো জানি না ভাই বছরের শেষে একটা কিরকম prank করবো, ঠিক আছে? আমি নিজেও কিছু বুঝতে পারছি না, ঠিক আছে?
अच्छा।
হাতে সময় খুবই কম, তো এখানে আর বেশি কথা না বলে তোমাদের সাথে ভিডিওতেই কথা বলছি। আর গোলাপটা হচ্ছে এই যে, দেখিয়ে দাও, ঠিক আছে? তো চলো ভিডিওতেই গিয়ে কথা বলি, চলো। তো বেবে মেনলি এখন ভাই ফুলটা নিয়ে তো আমি রেডি ভাই, একটু হালকা নার্ভাস হচ্ছে, কারণ কি বেবে অনেকদিন পরে prank করছি, ঠিক আছে? অনেকদিন বলতে গেলে অনেকদিন হয়ে গেছে যে লাস্ট prank কবে করেছিলাম সেরকম মনে নেই, ঠিক আছে? এই মাঝখানে আমি prank হয়ে গেছিলাম, ঠিক আছে? তো এখন বেশি কথা না বলে না আমি এই prank টা করব। তো চলেই আসছে আপাতত, চলো ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? ও আসছে, চলো দেখতে থাকো।
Five minutes later.
কি রে, কেমন আছিস?
এই তো চলছে, তুই কেমন আছিস বল? তারপরে হ্যাঁ বাড়ির সবাই আছে কোন রকম।
বাড়ির বাড়ির ভালো আছে তো?
তোর বাড়ির সবাই কেমন আছে?
ভালো।
তারপরে এত দেরি হলো আসতে, কখন বলেছিলাম? আর ট্রেন লেট ছিল।
ট্রেন লেট ছিল তাই।
দেখ ফুলের গোলাপটা কেমন, আমি কিনলাম।
ভালো আছে। কার জন্য?
আমি ভাবলাম এই কটা রিলস করবো, তাই ভাবলাম যে কিনলাম, কি করবো, এই রিলস ফিলস করে ফেলে ফুলে দেবো, এই রিলস ফিলস করে ফেলে ফুলে দেবো, কি করবো আর দেখে কোনো লাভ আছে?
আমার তো কোনো মেয়ের জন্য কিনেছিস?
তার জন্য না না, মেয়ের জন্য কেন কিনতে হবে?
কোন মেয়ের জন্য?
মেয়ে কোথায়? আমি সিঙ্গেল মানুষ ভাই, মেয়ে নেই, সিঙ্গেল মানুষ ভাই, মেয়ে নেই।
সিঙ্গেল এত বছর হয়ে গেল থাকবি না, সবাই বিয়ে করে নিচ্ছে।
আরে সবাই বিয়ে করছে, ওটা তো ভাই ওটা তো আলাদা ব্যাপার। সবাই বিয়ে করছে, সবার সাথে যদি আমার পার্থক্য হতো তাহলে তো আলাদাই ব্যাপার।
আচ্ছা।
ছাড়, সেরকম কিছুই না। মেনলি করে রিলস করবি, রিলস খুঁজেছিস? দেখি রিলস দেখা, কি কি রিলস করবি? আরে মেনলি কি বলতো, তোকে ভাবছি না একটা কথা বলবো, তো সেই জন্যই তোকে ডাকলাম, ভাবলাম আসি একসাথে।
হুম,
দেখ আমরা একসাথে ভিডিও ভিডিও করি, তুই আর আমি বন্ধু বান্ধবী, আমি বান্ধবী তুই বন্ধু, তাই তো?
অবভিয়াসলি
হ্যাঁ আমি বান্ধবী তুই বন্ধু, তাই তো?
অবভিয়াসলি
হ্যাঁ আমি বান্ধবী তুই বন্ধু, তাই তো?
অবভিয়াসলি।
হ্যাঁ তার মানে আমি বান্ধবী।
না, বান্ধবী তুই বন্ধু।
তাহলে তুই হ্যাঁ বললি কেন?
हाय हाय इतना सुकून।
মানে একটা বললি হলো, আমি যখন বললাম আমি বান্ধবী তখন বললি হ্যাঁ, মানে একটা মানে ভাবিসই না যে কি বলতে হবে, তাই তো? এরকম ব্যাপার। আচ্ছা আচ্ছা
তোকে মেয়েও ভাবি ছেলেও ভাবি দুটোই, তোকে মেয়েও ভাবি ছেলেও ভাবি দুটোই।
আচ্ছা,
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
মানে আমি ছেলে মেয়ে মিশছি নাকি এই বলে?
অবভিয়াসলি।
Obviously
Five minutes later.
গেছিলাম একটা জায়গাতেই ঘুরতে, খিরাইতে, ওখানে এরকম এরকম ভাবছিলাম যে যদি ফুল থাকতো না তো ওখান থেকে এই ফুলগুলো তুলে নিয়ে আসতাম, কিন্তু ওখানে পাইনি যে এত বড় বড় গোলাপ আমি পাবো, যে এত বড় বড় ডান্টি থাকবে বা এত বড় বড় সুন্দর সুন্দর ফুল থাকবে, পাইনি কোথাও।
হুম,
তো এখানে আসলাম, দেখলাম যে না এখানে আছে, তো কিনে নিয়ে চলে আসি, সেটাই কিনে নিয়ে চলে আসলাম।
ভালো, অবভিয়াসলি
ভালো লাগছে। কাউকে দিলে সে নেবে?
অবশ্যই নেবে।
মানে ধর আমি যদি গিয়ে বলি যে I love you, এরকম ভাবে যদি দিই তো সেরকম সে কি নেবে?
হ্যাঁ নেবে, ভালোবেসে বললে আরো নেবে অবশ্যই।
ভালোবেসে বললে আরো নেবে? এবার ভাবছি যে কাকে গিয়ে বলবো বলতো?
তোর কোন মেয়েকে পছন্দ তাকে বলবি, কোন মেয়েকে পছন্দ তাকে বলবি।
मजा आया।
তা আমার মেয়ে কোথায় আর পছন্দ, মেয়ে যে যে পছন্দ তা কোথায় আছে আমি জানি না। তাই এখন ভাবছি যে তোকে Propose করবো কিনা সেটাই ভাবছি, তোকে Propose করবো কিনা সেটাই ভাবছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোকে বন্ধু ভাবতাম, তুই এইসব ভেবে বসে আছিস।
আরে এতে ভাবাভাবির কি আছে, দেখ ভালো লাগবে তোকে অনেকদিন ধরে, সেজন্য ভাবছিলাম বলবো বলবো করে আর বলা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে না তোকে আজকে বলি।
बड़ा हरामी हो।
একটা ডেট ফিক্স যখন করেছি, তুই যখন রিলস বানাতে এসেছিস আমার সাথে, তো ওই জন্য ভাবলাম যে আজকেই বলি। তো মেন কথাটা ওই জন্য আজকেই বলছি, I love you,
তোকে বন্ধু ভাবতাম, তুই এরকম করলি।
I love you.
তোকে বন্ধু ভাবতাম, তুই এরকম করলি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি কি করেছি? আমি তো তোকে Propose করছি, আরো তুই অ্যাকসেপ্ট করবি না?
তোকে বন্ধু ভাবতাম, তুই এইসব ভেবে কেন বসে আছিস?
আরে ঠিক আছে, তো বন্ধু বন্ধুই তো হয়।
বন্ধু বন্ধুই হয়।
রিয়েলি লাভ করি বলেই তোর জন্যই এনেছি ফুলটা, সত্যি বলছি।
আমি অ্যাকসেপ্ট করবো না।
কেন করবি না?
করবো না, আমি অ্যাকসেপ্ট করবো না।
কেন করবি না
করবো না।
ফুলটা?
তোকে তো আমি বন্ধু ভাবতাম নাকি?
আরে তুই বন্ধু ভাবিস তো, সেই জন্যই তো আরো তোকে বলছি।
না, বন্ধু বন্ধু।
না বন্ধু বন্ধু না, আমি আর তুই এখন দেখ, তুই একটা আমি একটা, দেখ দুজনে দুটো মন নিয়ে এসেছি আমি।
ये भगवान क्या जुल्म है।
তোর একটা মন আমার একটা মন, দুটো মন নিয়ে এসেছি বাজার থেকে কিনে, যেটা তোকে দেবো বলে, তোকে গিফট করবো, সেই জন্য তোকে।
আচ্ছা, তোকে আমি বন্ধু ভাবতাম, কিন্তু এটাই করবি?
আরে বন্ধু তো বন্ধু তো দেখ, বন্ধু বন্ধু দুজনে তালের শ্বাস আছি, এই দেখ একটা দুজন, ঠিক আছে না?
আচ্ছা,
তাহলে কি করা যাবে আর? তাহলে অ্যাকসেপ্ট করে নে।
Five minutes later.
গোলাপ দুটোর অবস্থা দেখ, তোর আর আমারই মতো, দেখ বুঝতে পারছিস না তোকে কতটা ভালোবাসি, তাহলে ভাব। I really love you.
তোকে বন্ধু ভাবতাম, তুই শেষ পর্যন্ত এরকম করলি, শেষ পর্যন্ত ফ্রেন্ডশিপটা নষ্ট করে দিতে চাইছিস।
আরে ফ্রেন্ডশিপ কোথায় নষ্ট হবে? তুই আর আমি যদি একটু অ্যাডজাস্ট করে থাকতে পারি তাহলে কোথায় ফ্রেন্ডশিপ নষ্ট হচ্ছে বলতো তুই? আমি
ভিডিও করার নাম করে তুই এরকম করছিস,
ভিডিও করার নাম করে কোথায় করছি দেখ, আমি তো কিছু করিনি, আমি জাস্ট তোকে Propose করছি। জাস্ট তোকে দেখ ভালো লাগে তো সেই জন্য ভাবলাম যে তোকে Propose করি, তো সেই জন্য বললাম I love.
তা বলে ভিডিও করার নাম করে এরকম?
ভিডিও করার নাম করে কোথায়? আমি তো একবারও তোকে বলিনি যে ভিডিও করবো, তা চল কোথাও একটা যাবো কোনো ঘরে ঘরে, আমি কি ওসব কোনো গিয়েছি বল?
हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
আমি জাস্ট ভালো লেগেছে, জাস্ট দুটো ফুল নিয়ে আসলাম, তোকে Propose করলাম, কারণ একটা ফুল আমার একটা ফুল তোর, সেই জন্য।
না, বেশ আমার ভাল লাগছে না এসব ভিডিও করার নাম করে তুই এরকম করছিস। বেশ আমার ভাল লাগছে না এসব ভিডিও করার নাম করে তুই এরকম করছিস। বেশ আমার ভাল লাগছে না এসব ভিডিও করার নাম করে তুই এরকম করছিস।
কোথায় দাঁড়ায় কি আর কি না,
তো ভিডিও করার নাম করে তুই এরকম করছিস কেন? তো ভিডিও করার নাম করে তুই এরকম করছিস কেন? তো ভিডিও করার নাম করে তুই এরকম করছিস কেন?
एक्टिंग है।
কারণ আমার তো ভালো লাগে, সেই জন্য ভাবছিলাম যে কবে বলবো কবে বলবো, তো আজকে ভাবলাম যে না বলেই দি বলে দি, সেই জন্য ভাবলাম বলে দি I love you. আরে নে কি হলো, আরে নে কি হলো, আরে নে কি হলো, আরে কেন কি হলো, আরে নে।
না না, নেবো না।
আরে শোন শোন শোন, তোকে একটা কথা বলবো, তোকে একটা সত্যি কথা বলি, শোন দেখ, তুই আসছিস অনেক দূর দিয়ে, তো ভাবলাম যে তোর বেশি মাথা গরম, তোর উপরে রাগ করে লাভ নেই, ঠিক আছে?
বল।
তো সেই জন্য আমি একটা prank ভিডিও করছিলাম, ঠিক আছে? সত্যি কথা বলছি যে দেখ ভাবছিলাম যে তোকে বলবো বলবো, কারণ মেনলি না আমার ওই চ্যানেলটাতে না অনেকদিন হয়ে গেছে যে prank ভিডিও করা হচ্ছে না, ঠিক আছে? তো আমি সেই জন্য ভাবলাম যে ভাই একটা prank ভিডিও করাই যায়, তো তোকে দিয়ে স্টার্ট করলাম অনেকদিন পরে। আর মেন বলতে গেলে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? Advance in advance in advance happy new year. তো মেনলি ওই দেখ ওখানে দেখ ক্যামেরাটা রেখেছিলাম, ওইটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
ওইটা ওখানে যে ক্যামেরাটা রেখেছি ওখান থেকে একটা ভিডিও শুট করছিলাম, ঠিক আছে? তাই একটু হাই ফাই কিছুটা বলে দে ওখানে, কিছুটা বলে দে ওখানে,
হাই, লাইক সাবস্ক্রাইব করবে সবাই চ্যানেলটাকে।
আর কিছু বলবি না?
না,
তোর লাগলো কেমন? এই তোকে যে আমি Propose করলাম তোর লাগলো কেমন?
ভালো।
তাহলে ইন I love you.
ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে ভেবে একটা like, comment, share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট ভিডিও হয়তো খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে, ঠিক আছে? তো এটা কি ভিডিও জানতে হলে তোমরা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।